ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মাহিয়া মাহি ভালোবাসার রং সিনেমা দিয়েই তার অভিষেক ঘটে দেশের চলচ্চিত্র অঙ্গনে। নিজের দক্ষতা ও অভিনয় শৈলী দিয়ে জয় করে নেন দর্শক হৃদয়। বেশ কিছু ভালো সিনেমাও তিনি উপহার দিয়েছেন। তাকে নিয়ে আশা জেগেছিল পরিচালক প্রযোজকদের মনেও, কিন্তু হঠাৎ করেই নিভে যায় সে আশার আলো। নায়িকা অভিনয়কে বিদায় জানিয়ে যোগ দিয়েছিলেন রাজনীতিতে। দ্বিতীয় স্বামী রাকিব সরকারের হাত ধরেই পথ চলা শুরু করেন রাজনীতির মাঠে। আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী হয়ে ছুটে বেরিয়েছেন দেশের নানা প্রান্তে। দ্বাদশ নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন আওয়ামী লীগের নমিনেশনে, কিন্তু দল তার উপর ভরসা করতে পারেননি, দেয়নি নমিনেশন। তাই ব্যর্থ হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেন নিজ এলাকা চাঁপাইনবাবগঞ্জ দুই আসন থেকে, কিন্তু ফলাফল শূন্য। ট্রাক মার্কা নিয়ে নির্বাচনে অংশ নিয়ে হারের স্বাদ নিয়েই মাঠ ছাড়েন এ অভিনেত্রী। এরপর সিনেমায় আবারও ফেরার চেষ্টা করলেও আর সুবিধা করতে পারছেন না। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সদস্য মাহিকেও আর দেখা যাচ্ছে না। বলা যায় নিজেকে আড়াল করেই রেখেছেন তিনি। নতুন কোনো সিনেমার কাজ তার হাতে নেই, এমনকি শোবিজের কোনো আয়োজনেও আর তার দেখা মেলে না। মাঝে মাঝে সামাজিক মাধ্যম ফেসবুকে তাকে সরব হতে দেখা যায়। সামাজিক মাধ্যমে প্রায়ই তার ছেলের সঙ্গে ছবি শেয়ার করেন তিনি। তাতে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অনুমেয় যে ঘরবন্দি এ নায়িকা এখন সন্তান সংসার নিয়েই সময় কাটাচ্ছেন। সিনেমার ক্যারিয়ার অনেকটাই থমকে গেছে তার। ভবিষ্যতেও আর আগের মাহি হয়ে উঠতে পারবেন কিনা সেটি নিয়েও রয়েছে সংশয়।